দুপুরের মেঘ কণাগুলো কি সুন্দরভাবে ফুটে উঠেছে দেখছেন। অনেক সময় হেভি হেভি ভয়ঙ্কর রূপ নেয় এখানে, আমার এই এখানে। দেখি আজ আমার পাখিদের ঈদের পরে তো তাদের সঙ্গে অনেকদিন আলাপ আলোচনা করা হয়নি, আজ বেশ কয়েকদিন পর তাদের একটু সেবা যত্ন করলাম। জোড়াটা ডিম দিয়েছিল, ডিম জোড়া নষ্ট হয়ে গেছে, 7টা ডিম দিয়েছিল। আবার এসে দেখি যে পিঁপড়া উঠে গেছে একদম। আর এই ভদ্রলোক যে বাচ্চাটা ছিল সে বাচ্চাটা নিচে নামিয়ে দিয়েছি, আবার নতুন এক জোড়া ডিম দিয়েছে। আশা করছি কিছুদিন পরে আবার এক জোড়া বাচ্চা ফুটবে। আর এই জমিদার বেশ কয়েকবার ধরে ডিম নষ্ট করে যাচ্ছে, কি যে হবে বলতে পারছি না। এটাও ঘুঘু, এটা সাদা। আর আমার বাজারিকা বর্তমান 20-25টা বাজারিকার থেকে এখনই একটা আছে, আর আমার রুমে একটা আছে টিম করা। সব অসুখে মারা গেছে, একটাকেও টেকাইতে পারি নাই, অনেক কষ্ট লাগছে নিজের কাছে। আর এই যে এই জমিদার, এটা হচ্ছে ওইটার বাচ্চা। আর ঈদের ছুটির আগে যাওয়ার সময় একটা নতুন আকর্ষণ নিয়ে আসছিলাম, এখন সেগুলো আপনাদেরকে দেখাবো। আকর্ষণটা হচ্ছে, বাসায় যাওয়ার আগে 3 জোড়া পায়রা নিয়ে আসছিলাম, কিং, বল। আর এটা হচ্ছে ওইটার বেবি, ওই যে ওই জেব্রা ফিন্সের বেবি। এটা 4টা বাচ্চা ছিল। হ্যাঁ, ওই 4 ভদ্রলোকের মধ্যে আর এক ভদ্রলোকে বেঁচে আছে, আর দুইটা মারা গেছে, একটা উড়ে গেছে। আর এই যে আমার নতুন আকর্ষণ, এটা হচ্ছে ফেন্সি, এও ডিম দিয়েছেন, এই ভদ্রলোকও ডিম দিয়েছেন। তারপরে এই যে এই ভদ্রলোকও ডিম দিয়েছেন। এগুলো হচ্ছে আজকে একটু এদেরকে পরিচর্যা করলাম। আর এই যে মূল আকর্ষণ কিং, এই ভদ্রলোকও ডিম দিয়েছেন। এই হচ্ছে আমার কালেকশন বর্তমান। আজ আপনাদের এ পর্যন্তই, অন্য কোনো একদিন আসবো নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।